টানা ৩ মাসের ভারী বৃষ্টিপাতে যশোরের চৌগাছা উপজেলার নারায়ণপুর ইউনিয়নের প্রায় ৪,০০০ বিঘা কৃষি জমি তলিয়ে গেছে। এতে অন্তত ১০,০০০ পরিবার সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। পানি নিষ্কাশনের স্থায়ী কোনো ব্যবস্থা না থাকায় প্রতিবছর কৃষিখাতে বিপুল পরিমাণ অর্থের ক্ষতি হচ্ছে বলে দাবি স্থানীয় কৃষকদের। এবার ক্ষতির পরিমাণ ৫০ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন তারা। নারায়ণপুর ইউনিয়নের বিস্তীর্ণ সোনাবেল ও ফাঁসতলা মাঠ জুড়ে শুধু থই থই করছে বৃষ্টির পানি। মাঠের পর মাঠ পানিতে তলিয়ে যাওয়ায় ধান, কলা, পাট, ড্রাগন ও পেয়ারা বাগান সহ বিভিন্ন ধরনের মৌসুমি সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে। স্থানীয় কৃষকরা জানান, বিগত ৩০ বছর ধরে বর্ষা মৌসুমে এই ফসলের জমিগুলো পানির নিচে ডুবে থাকে। এতে তাদের জীবন জীবিকা চরম হুমকির মুখে পড়েছে।
এখানে হচ্ছে ভুট্টা করি, পাট করি, টল আবাদ, গম টম করি, বুঝেছেন? তা ওই একটা করে আবাদ সবই করা হয়, মানে এতে ডুবে যায়, মানে যে সময় আমরা তুলবো সেই সময় ডুবে যায়।
এ ক্ষতি তো ১,৫০০ বিঘে জমি, এ ক্ষতি তো আমরা এখন হিসাব করে বলতে পারবো না। ওটা তো এ যে ব্যয়বহল, চাষি তো এখানেই শেষ। আমাদের এলাকা পানি মনে করেন সমস্ত এলাকার পানি এসে মাঠে নামে।
একটা ড্রেনের ব্যবস্থা থাকে, পাকা ড্রেন, কপোতাক্ষ নদীটি যদি ড্রেনটা লাগিয়ে দেওয়া হয় তাহলে আছে ৪,০০০ বিঘে জমিতে আমরা উন্নতি করতে পারবো, আবাদ করতে পারবো। তিনটে করে আবাদ হবে, তাতে দেশের উন্নতি, আমাদের এলাকার উন্নতি, সব দিক থেকে সুযোগ সুবিধে ভালো হবে।
স্থায়ীভাবে জলাবদ্ধতা নিরসনের জন্য স্থানীয় কৃষক তরিকুল ইসলাম ডাবলু সম্প্রতি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও চৌগাছা উপজেলা পরিষদে লিখিত আবেদন করেছেন। তিনি বলেন, প্রতি বছর জমিগুলো পানিতে তলিয়ে গেলেও স্থানীয় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। অথচ মাত্র আধা কিলোমিটারের একটি ড্রেন নির্মাণ করে এই পানি চৌগাছা কপোতাক্ষ নদে ফেলতে পারলে কৃষকদের এই কষ্ট লাঘব হয়ে যেত।
এলাকার লোকের দাবি, আমাদের মতো কৃষকদের দাবি যে এখান থেকে স্থায়ীভাবে একটা পাকা ড্রেন করে চৌগাছা কপোতাক্ষ নদীতে যদি নামিয়ে দেওয়া হয় তো এই এলাকার ৩-৪ হাজার বিঘে জমি ফসলাদি ১২ মাসই পাওয়া যাবে। আর ক্ষতির পরিমাণ প্রতি বছরে ৫০ থেকে ৬০ কোটি টাকার নিচেই না, এই যে ফসল আমাদের নষ্ট হয়। আপনারা লক্ষ্য করছেন ফসল এখন জমিতে সব রয়েছে।
এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা মোসাব্বির হোসেন জানিয়েছেন, এবছর অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে নারায়ণপুর ইউনিয়নে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এই ইউনিয়নে ১,৭৫০ হেক্টর জমিতে আমন ধান হয়। এবছর প্রায় ১,২০০ হেক্টর জমিতে ধান রোপণ হয়েছে এবং ৫০০ হেক্টর জমি এখনও জলাবদ্ধ আছে।
আমরা কৃষকদের সাথেও কথা বলেছি, যেটা বুঝছি ওখানে আসলে ড্রেনেজ করতে হবে। ড্রেনেজ করার পরে ওই পানিটা কোন দিক দিয়ে অপসারণ করলে সুবিধা হয় সেটা আমরা সরেজমিনে ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, আমাদের প্রকৌশলী মহোদয়, ওনারা এটা এস্টিমেট করে কোন দিক দিয়ে করলে অপসারণ হয় সেটা আমরা দেখব।
নারায়ণপুর ইউনিয়নের চাঁদপাড়া, গোয়াতুলি, বড়খানপুর, কেসমত খানপুর, বাদেখানপুর, নারায়ণপুর, বন্দলিতালা, বাটিকামকলি গ্রামের মধ্যবর্তী স্থানে এই সোনাবেল ও ফাঁসতলা মাঠ অবস্থিত।
Desk report, Dainik Kalyan.